Good morning everyone. তো অ্যাজ ইউজুয়াল মর্নিং ওয়াক দিয়ে ফিরছিলাম আমলকি খেতে খেতে, এবং আগের ব্লগেই দেখেছো তোমরা আমার আজকের দিন একটা হঠাৎ করে ব্রাইডাল বুকিং হয়েছিল। তো হেঁটে আসার পর একটু লিকার চা বানিয়ে নিলাম এবং ব্রাইডাল বুকিং করতে করতেই হঠাৎ একটা কল আসে এবং কোথায় যাই, কী জন্য কল আসে সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চাটা খাওয়ার পর সাজিয়ে এসে দেন একটু ফ্রেশ ফ্রেশ হয়ে, খুবই বিধ্বস্ত লাগছে কারণ অনেক সকালে সাজাতে গেছিলাম। দেন গিফট নিয়ে আমি একা একা, আমারই একা ইনভিটেশন ছিল, হাঁটতে লাগলাম। তো হাঁটতে হাঁটতে আমার বাড়ির পাশেই ছিল অ্যাকচুয়ালি ইনভিটেশনটা, খুব একটা দূরও ছিল না, একদম বাড়ির পাশের পাশের বাড়ি। তো দেখতেই পাবে যেতে যেতে একটা বাজে জিনিস বলবো না, বাট একটু ভয় লেগেছিলো, একটা ভয়ঙ্কর জিনিসেরই সম্মুখীন হলাম। তোমরা একটু পজ করে দেখতে পারবে, আমি হঠাৎ করে একটু দাঁড়িয়েও গেছিলাম, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু জুমও করেছি। তো ব্যাপারটা দেখার পর লাস্টে ইগনোর করে এগিয়ে যেতে লাগলাম এবং হাঁটতে হাঁটতে চটজলদি যার বাড়িতে ইনভিটেশন তার বাড়িতে গিয়ে পৌঁছালাম। তো পৌঁছানোর পর তার মা আমাকে কালীঘাটে পুজো দিয়েছিল, কালীঘাটের আমাকে প্রসাদ দিয়েছিল, তো প্রসাদটা তো আমি শান্তি করে খেলাম। দেন ওর মা আমাকে কেক দিল, তো কেকটাও খেলাম, কেকটা তো বেশ খুব ভালো লেগেছে।
ই করে
Here is my birthday girl.
বল, এগুলো আনার কি দরকার ছিল বল? আরেকবার বল, বল এগুলো আনার কি দরকার ছিল বড়দের মতন বল।
তো ওর সাথে আমার খুব ভালো বন্ডিং অ্যাকচুয়ালি। ও আর আমি যখন একসাথে বসি তো তখন প্রচুর গল্প করি। অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার মিষ্টি একটা স্টুডেন্ট। আর তোমাদের আগের ব্লগেই বলেছি বা প্রত্যেকটা ব্লগেই আশা করি তোমরা মনে হয় শুনতে পাও আমার মুখে যে আমি টিউশন পড়াই। তো ওর আর আমি বসে সারা রাজ্যের গল্প করি। গল্প করতে করতে আমরা দুজনে আড্ডা মারছিলাম। দেন ওর মা বললো চলো লাঞ্চটা করে নেবে, বাট আমি লাঞ্চের ভিডিওটা করিনি কারণ ফ্যামিলির অনেক অনেকে মিলে খেতে বসেছিলাম, বাট খুব সুন্দর আয়োজন করেছিল। দেন তারপরে এই আইসক্রিমটা নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে গেলাম, আর ওকে আমার তরফ থেকে এই ছোট্ট উপহারটা ছিল। তো এই হচ্ছে আজকের মিনি ব্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye.